আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এবং অনুশীলনী 1.1-এর আজকে আমরা এই অঙ্কগুলো সমাধান করাবো। তো 1.1-এর মধ্যে দুইয়ের মধ্যে লেখা আছে নিচের সংখ্যাগুলো কথায় লিখো। তো এখানে খ থেকে গ মোট চারটা প্রশ্ন আছে, সেগুলোকে আমরা কথায় লিখে প্রকাশ করব। তো আমার সাথে আছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার নাম জানি কি?
মুসাম্মদ লিজা আক্তার,
তোমার বিদ্যালয়ের নাম?
কালিকাপুর উচ্চ বিদ্যালয়, ষষ্ঠ শ্রেণী।
কোন শ্রেণীতে পড়ো? সে ষষ্ঠ শ্রেণীতে নতুন ভর্তি হয়েছে কালিকাপুর উচ্চ বিদ্যালয়ে। তো সে আমাকে বলবে, সে কিন্তু এগুলো আগে থেকেই পারে, সে আমাকে বলবে কিভাবে কিভাবে কথায় লিখতে হয় আর আমি লিখবো। আচ্ছা, আমরা বুড়ির দিকে খেয়াল করি। তো প্রথম প্রশ্নটা আমি লিখতেছি খ নাম্বারটা। খ নাম্বারটা এখানে লক্ষ্য রাখি, ক্ষমা দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু ক্ষমা দেওয়া আছে। তার মানে এখানে একটা, দুইটা, তিনটা, এই জায়গার মধ্যে একটা, দুইটা, তিনটা, ঘর মধ্যে একটা, দুইটা, তিনটা আছে, আর ঘর মধ্যে একটা, দুইটা, তিনটা আছে। তো সবগুলা তো সম্ভব না একটা ভিডিওতে সমাধান করা। তো যেগুলো সবচেয়ে বেশি বড় কঠিন ওইগুলো সমাধান করব, আর বাকিগুলা যেগুলো আছে ওইগুলো তোমরা নিজে নিজেরা সমাধান করবা। তো আমি লিখে দিচ্ছি কোনগুলা কোনগুলো আজকে আমরা সমাধান করবা, তোমরা নিজেরা কোনগুলা করবা। এখানে ঘ এবং ঘর মধ্যে যেগুলো আছে এগুলো সমাধান করাবো, আর তোমরা নিজেরা নিজেরা বাকি যে উপরে গুলো আছে ওইগুলো সমাধান করবা, কেমন? আমরা খ নাম্বারটা সমাধান করি। ঘ নাম্বার, এখানে ঘ নাম্বার প্রথমটা লিখবো সমান। তো কথাই লিখো মানে কি? এখন আমি লিজাকে প্রশ্ন করব, কথাই লিখো মানে কি? অঙ্ক লিখো নাকি বানানে লিখো? কথাই লিখো মানে কি?
বানানে লিখো।
বানানে লিখো, thank you. তো এটাকে আমরা বানানে লিখবো। তো বানানে লেখার আগে আমরা ক্যামেরার দিকে তাকাই, যদি বানানে লেখার আগে যে কাজটা করবো আগে ক্ষমা ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে?
ক্ষমা ব্যবহার করতে হবে।
তো এখন লিজা ক্ষমা ব্যবহার করবে, সংখ্যাটা আবার লিখবে, লিখে ক্ষমা ব্যবহার করবে। তুমি একটু ক্ষমা ব্যবহার করে দেখাও তো দেখি কিভাবে, একটু বড় করে লিখবা। হ্যাঁ ঠিক আছে, 7, হ্যাঁ 7। তো এখন বলতে হবে প্রথম কয় অঙ্কের আগে ক্ষমা দিতে হবে, তো দাও।
3 অঙ্কের আগে,
তারপর কয় অঙ্ক,
2 অঙ্কের আগে।
যদি আরো থাকতো তাহলে আরো দুই অঙ্ক আগে কি করবো, বারবার ক্ষমা দিব, তাই তো?
জি।
এখন একক দশক পরে তো দেখি,
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত।
তাহলে কত লক্ষ?
44 লক্ষ।
44 লক্ষ। কত লক্ষ?
44 লক্ষ।
আবার একক দশক পড়ি,
একক, দশক, শতক, হাজার,
হাজারের ঘরে কি আছে নাকি শূন্য?
শূন্য।
তাহলে এটা কি বলতে হবে?
জি না।
আচ্ছা, তারপর কত? তারপরে সংখ্যাটা কত?
44,00,785।
85। কি 85।
85।
তো আমরা এখানে লিখে দিব, আমি লিখতেছি, সে বলছে। তো দেখো সবাই, ক্ষমা ব্যবহারের সিস্টেমটা হচ্ছে প্রথম 3 অঙ্কের আগে, তারপরে যতগুলো অঙ্ক থাকবো দুই দুই অঙ্কের আগে আগে ক্ষমা দিতে হবে। তো এইটাকে এখন আমরা কথাই লিখবো, সবাই একটু মনোযোগ দিবা। সে বলছে কি কত লক্ষ বলছো?
44 লক্ষ।
44। তো লিখলাম 44, 44 কি 44 লক্ষ, দরজা 44 লক্ষ 700, 700, 700 কত?
লক্ষ 85।
85। তো এটা হচ্ছে আমাদের প্রথমটার সমাধান, বুঝতে পারছি?
জি।
আচ্ছা, তো তারপরটা আমরা দেখব, এটা তো লিখলাম, তারপরটা কি আছে এখানে আমরা আগে লিখে নিচ্ছি এটা। কত? 6 8 7 0 5 0 9। এখন যে কাজটি করবে লেজায় যে এগুলোকে একটু সমান দিয়ে ক্ষমা ব্যবহার করবে। তুমি একটু ক্ষমা ব্যবহার করো, আমি করে দেখতেছি। দেখি মার্কারগুলো। ঠিক আছে, প্রথম কয় অঙ্কের আগে ক্ষমা দিতে হবে, তারপর 2 2।
3 অঙ্কের আগে 2।
ওকে, তো একক দশক পরে
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত।
কত লক্ষ?
68।
68 লক্ষ। আবার পড়ি, একক
একক, দশক, শতক, হাজার, অযুত।
কয় হাজার? কত?
70,509।
আচ্ছা, 68,70,509।
9
ঠিক আছে, তাহলে আমরা লিখে দিই 68, 68 কি লক্ষ কত হাজার?
লক্ষ 70,509।
70,000 কত? 500,
9।
509। তাহলে এটাই কি আমাদের কথাই লিখো উত্তর। ওকে, তো আমরা গড় মধ্যে দুইটা দিক দেখলাম। এইটা যা আছে এটা তোমরা নিজেরা নিজেরা দেখবা, যারা যারা তোমরা ক্লাস করতেছো উপরে যে বাকিগুলো আছে এগুলো তোমরা নিজে নিজে চেষ্টা করলে পারবা। আমরা এখন ঘর নাম্বার যা আছে এইগুলো সমাধান করব। তো এইগুলো মুছে দিচ্ছি। আমাদের ডাস্টারটা কোথায়?
কত নাম্বার সমাধান করাবো? ঘ নাম্বার। তো ঘ নাম্বারের মধ্যে প্রথমটা আমি লিখতেছি, পরের মার্কারটা দেখি। তো তুমি একটু কাজ করে এটার মধ্যে কিভাবে ক্ষমা ব্যবহার করতে হবে সেটা ক্ষমাটা ব্যবহার করার দিকে কিভাবে, না আমি লিখছি একবার লিখতে হবে না, এটার মধ্যে ক্ষমা ব্যবহার। হ্যাঁ ঠিক আছে, একক দশক পড়ো, দাঁড়াও, পড়ো একক
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
কত কোটি?
5 কোটি।
আবার একক দশক পড়ি,
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 8 লক্ষ।
কয় লক্ষ? 8 লক্ষ। আবার একক দশক পড়ি,
একক, দশক, শতক, হাজার, অযুত, 77,000।
কয় হাজার? তারপর আর কত আছে লাস্টে?
3।
3, তার মানে 5 কোটি।
8,77,003।
ঠিক আছে, তো সেটা আমি লিখে দেবো, কেমন? আমরা 5 কোটি বানান করি,
পয়কার 5 চন্দ্রবিন্দু চ।
5, তারপরে কৌকার কু, 5 কোটি কত লক্ষ?
8 8
8 বানান, 8 লক্ষ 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 8 লক্ষ কত হাজার?
7 কয়েক
77, 77, 77 হাজার, 77,000 কত?
77 হাজার 3।
3। এটাই কি আমাদের উত্তর। তো আমরা আরেকটা শিখে নিলাম শিক্ষার্থীরা, এগুলা কিন্তু একদম সহজ। তোমরা যদি যেগুলো আমি 1 থেকে 3টা অঙ্ক অলরেডি সমাধান করলাম, তো তোমরা বাকিরা যদি এবার ক্ষমা ব্যবহার করে একক দশক করো তাহলে তোমরা কিন্তু পারবা। তো এখন এই জায়গার মধ্যে সবগুলো সমাধান করাবো না, জাস্ট শুধু এখান থেকে লাস্ট একটা লিখবো, আর কিন্তু লিখবো না। তো আমি লাস্টে একটা লিখতেছি, লাস্ট একটা 8 3 9 0 0 7 6 5। তো এটার মধ্যে ক্ষমা ব্যবহার করতে দেখি, ডাইরেক্ট যেভাবে আছে ডাইরেক্ট ক্ষমা ব্যবহার করো। হ্যাঁ ঠিক আছে, সমান একক দশক পরে দেখি, দাঁড়াও আমি মাইক্রোফোনটা রাখতেছি, করো।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
কয় কোটি?
8 কোটি।
8 কোটি। 8 কোটি লিখো বানানে একটু বড় করে, ঠিক আছে।
ছোট হচ্ছে 8 কোটি, হ্যাঁ ঠিক আছে 8 কোটি। তারপরে আবার এক দশক পড়ো,
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত।
কয় লক্ষ?
39 লক্ষ।
তারপর উন রস্য দন্তন্য লক্ষ। ওকে, আবার একক দশক পড়ো।
একক দশক শতক
হাজার, তো হাজার কি আছে?
হাজার অযুত।
তো শূন্য হাজার কি লিখতে হয়?
জিনা। জিনা।
তাহলে কত? 700,
765।
তাহলে 765। 10 11 7, তো 7 মূর্ধন্যস্য একসাথে লাগিয়ে, একসাথে লাগিয়ে, হ্যাঁ মূর্ধন্যস্য 67, 67, না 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 কি 39 লক্ষ 700, আমরা ভুল বলছি কি 700।
700।
আচ্ছা আচ্ছা, এখান থেকে লিখো 700, 700 কত? 65।
65।
তো লিখি 65, প চন্দ্রবিন্দু অন্তস্থ মূর্ধন্যস্য 67। দাঁড়িয়ে দাও। তো এটাই হচ্ছে কি আমাদের উত্তর। তো শিক্ষার্থীরা, সে আজকে আমাকে হেল্প করলো, মানে তাকে আমি রাখছি যাতে সে ক্ষমা ব্যবহার করবে বা কথাই লিখবে, সেগুলো আগে থেকেই পারে। তো সবাই ওর জন্য দোয়া করবা। ও হচ্ছে লিজা আমার ভাতিজি। তো আজকে এখানেই সমাধান করলাম তোমাদের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অনুশীলনী 1.1 পর্ব নাম্বার আর টাইটেলে এবং থাম্বনেলে দিয়ে দিব। আর সবগুলো অঙ্ক করলাম না, কারণ যেগুলো বড় বড় সংখ্যা আছে ওইগুলো সমাধান করলাম। আশা করি বাকি যেগুলো আছে তোমরা সবগুলা পারবা। ক্যামেরার দিকে তাকাও, সবগুলা পারবা। তো আজকের মতন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের জন্য সবাই দোয়া করবা। আল্লাহ হাফেজ।